হ্যালো, কি খবর, তোমরা সবাই কেমন আছো? আজকে আমরা রেজাল্ট লাইভে চলে আসলাম মূলত। ওকে, আমাকে ঠিকঠাক মতো দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা, সবকিছু বিস্তারিত একটু জানায় দাও। আমাকে ঠিকঠাক মতো দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা, সবকিছু সুন্দর করে বিস্তারিত জানায় দাও। আমাকে ঠিকঠাক মতো দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা? ওকে, সবকিছু ওকে আছে, আমি শুনলাম, ঠিক আছে। তো তোমাদের এখন কি, তোমাদের এখন হচ্ছে রেজাল্ট, তাই তো? তোমাদের এখন আমরা রেজাল্ট দিব মূলত। তো তোমরা জানো নোয়াখালী, ময়মনসিংহ এবং দিনাজপুর আমরা তিনটে জায়গায় একসাথে ডিভিশনাল পরীক্ষা নিয়েছিলাম, RTDS divisional exam, তোমরা সবাই জানো, এবং তারই রেজাল্ট লাইভ হবে এখন। ওকে, আবার আরেকটা, যারা ময়মনসিংহ, দিনাজপুর এবং নোয়াখালী তারাই কেবলমাত্র লাইভটা দেখো। আর আমাদের পেজগুলো থেকে কিন্তু আরেকটা লাইভ হবে বা হতে যাচ্ছে, সেটা হচ্ছে ইংলিশ ক্লাস। ওকে, সেই ইংলিশ ক্লাসটাও হয়তো শুরু হবে বা হয়ে যাবে, ঠিক আছে। যারা দিনাজপুর, নোয়াখালী, ময়মনসিংহ আছে শুধুমাত্র তারাই এখানে থাকবে, অন্যদের আপাতত থাকার দরকার নেই। তো আমরা চলো শুরু করি। ওকে, তো প্রথমে আমরা রেজাল্ট দিব হচ্ছে নোয়াখালী, তারপর দিনাজপুর, তারপর ময়মনসিংহ এবং তারপরে কম্বাইন্ড রেজাল্ট। তারপরে দিব হচ্ছে কম্বাইন্ড রেজাল্ট, কম্বাইন্ডলি কে কেমন করছে সেটা আমরা দেখবো মূলত, ঠিক আছে।
না না, এটা না, এটা না, জিকে স্যার।
তো চলো আমরা দেখে ফেলি
জাতির কই আসছে উপরে?
যে দেখা।
সবকিছু। ওকে, এক মিনিট, আমরা দ্রুত লাইভে চলে যাচ্ছি। আমার সাথে মাইনুল ভাই আছে আমাকে হেল্প করার জন্য। এবং রেজাল্টের পরে আমরা তোমাদের হচ্ছে কি দিয়ে দিব, রেজাল্টের পর পরই আমরা হচ্ছে তোমাদের মেসেজ আকারে, রেজাল্টের পরে আমি গ্রুপে পোস্ট করে দিব ফুল রেজাল্ট লিংক, এবং মেসেজ আকারে তোমাদের কাছে রেজাল্টটা চলে যাবে আজকে রাত্রের মধ্যে। ওকে, টেনশনের কোনো কারণ নাই। তো আজকে দুইটা ক্লাস হচ্ছে, যারা ময়মনসিংহ, নোয়াখালী এবং দিনাজপুরের আছো তারা রেজাল্ট দেখো, আর যারা এর বাইরে আছো তাদের জন্য বলে দিচ্ছি, আমাদের যে road to DMC 2.0 page, সেই পেজ থেকে কিন্তু একটা ইংলিশ ক্লাস হচ্ছে 25 ব্যাচে, সেই ক্লাসটা তোমরা দেখতে পারো। দারুণ একটা মডিফায়ারের উপর দারুণ একটা ইংরেজি ক্লাস হচ্ছে। ওকে, তো চলো আমরা শুরু করি, আর এক মিনিটও দেরি না করি। আর এটা প্রথমেই আগে এইটা বের হয়ে বসে আছে। আচ্ছা, তো আমরা চলে যাব হচ্ছে নোয়াখালীতে। নোয়াখালীর আমরা ডিসাইড করলাম একটা জিনিস, যে নোয়াখালীতে আমরা যেহেতু নোয়াখালী এবং দিনাজপুরের পার্টিসিপেন্ট ময়মনসিংহের তুলনায় কম, কারণ ময়মনসিংহ এটা বিশাল এলাকা, আসলে বিশাল ডিভিশন, ঠিক আছে?
ডিভিশন
তো এদেরকে মিলাইলে একটু হয় না, কিন্তু তারপরে তোমরা নোয়াখালী এবং দিনাজপুরে আমাদের অনেক স্টুডেন্ট আছে, এই বিবেচনায় কিন্তু আমরা আসলে নোয়াখালী এবং দিনাজপুরে গিয়েছি। তো আমরা সিদ্ধান্ত নিয়েছি যে নোয়াখালীতে আমরা টপ 20 জনকে পুরস্কৃত করব, দিনাজপুরে আমরা টপ 20 জনকে পুরস্কৃত করব এবং ময়মনসিংহে আমরা টপ 40 জনকে পুরস্কৃত করব। এটা আরেকটু বাড়লেও বাড়তে পারে, এটা আমরা পরবর্তী ডিসিশন নিব। এবং তাহলে আমরা একটু পড়া শুরু করি, তবে নোয়াখালীতে আমরা টপ 30-র নাম পড়বো, ঠিক আছে? এটা হচ্ছে ইম্পর্টেন্ট ব্যাপার, নাম পড়তে কোনো সমস্যা নাই। তো তোমরা যারা ভালো করতেছো তাদেরকে অবশ্যই আমরা অ্যাপ্রিসিয়েট করব। 30তম হয়েছে নুসরাত জাহান ইফরিত 56.75, তারপরে শেহরিন তাসনিম সোহা 56.75, এরপরে সিরাজুম মুনিরা হক বিনতে আলম হচ্ছে 57। আচ্ছা, আমরা কিন্তু নোয়াখালী রেজাল্ট দিচ্ছি শুরুতে, ঠিক আছে? নোয়াখালীর আমরা রেজাল্ট দিচ্ছি। নোয়াখালীতে গিয়েছিল হচ্ছে কে, তুই না? আচ্ছা, মাইনুল ভাই গিয়েছিল, ঠিক আছে? তোমরা নাকি ভিসা পাসপোর্ট ছাড়াই ওদের ঢোকার একটা ব্যবস্থা করে দিচ্ছে।
ঢুকতে দিছে এই কারণে।
ইংরেজি ক্লাস কোথায় হচ্ছে? ROAD to DMC পেজেই হচ্ছে, তোমরা দেখতে পাবা। ওকে,
না, আমি একটু একটু স্মৃতিচারণ করি। তো ব্যাপারটা হচ্ছে, হ্যাঁ, স্মৃতিচারণ মানে হচ্ছে পরীক্ষার আর কি। তো নোয়াখালীতে প্রথমবারের মতোই মনে হয় যে হচ্ছে কোন ডিভিশন পরীক্ষা হলো আর কি, যদিও নোয়াখালী ডিভিশন না, যদিও তোমরা আলাদা দেশ দাবি করো, ঠিক আছে।
কিন্তু আমরা মনে করি, আমরা বিশ্বাস করি, মন থেকে বিশ্বাস করি।
তো আমরা হচ্ছে ডিভিশন মনে করে হচ্ছে আমরা পরীক্ষা নিতে গেলাম। তো ব্যাপারটা হচ্ছে যেটা, তো হচ্ছে আমরা সকালে, আচ্ছা, মানে এক একটার একটা মানে স্পেশালিটি আছে।
দিনাজপুর কিন্তু আবার শিক্ষা বোর্ড, এটাও একটা ব্যাপার আছে, স্পেশালিটি।
আচ্ছা, তো আমরা পরীক্ষা নিতে গেলাম দিন অন্যান্য দুইটা জায়গাতে, যেমন হচ্ছে ময়মনসিংহে ওরা গেছিল, তারপর হচ্ছে দিনাজপুরে সাদি। তো ওরা হচ্ছে খুব সুন্দর মানে হচ্ছে পরিবেশ, মানে পরিবেশ বলতে আমি বলতেছি হচ্ছে ওয়েদার, ওইটা পাইছিল। কিন্তু সেটা সেই দিক থেকে আমি আসলে বলতে গেলে একটু মানে হতভাগা ছিলাম যে ঝড় বৃষ্টি ছিল, মানে শুধু বৃষ্টি না, মানে এরকম একটা অবস্থা ছিল হচ্ছে ঝড় বৃষ্টি। এবং সত্য কথা বলতে আমি অভিজিৎ, তারপর হচ্ছে শাহিন ছিলাম। তো ভাবছিলাম পরীক্ষা মনে হয় না নিয়ে চলে আসতে হবে, ঠিক আছে, এরকম একটা অবস্থা। আমরা ওই যে ব্যানার ট্যানার এগুলো আসলে লাগাইতে পারি নাই, কারণ যেরকম বাতাস, ঝড়ো বাতাস হইতেছিল। তো তারপরও যেই পরীক্ষার্থীরা আসছে, এটা মানে হচ্ছে আমার সত্য কথা বলতে এখন অনলাইনে আমি তাদের হচ্ছে সত্য কথা একটা মনে মনে তাদেরকে আমি হচ্ছে একটা স্যালুট জানাচ্ছি, ঠিক আছে।
দোয়া দোয়া
এবং তাদের প্রতি অবশ্যই সবার প্রতি দোয়া, কিন্তু তাদের প্রতি একটু স্পেশাল দোয়া এবং হচ্ছে আমার কৃতজ্ঞতা সত্য কথা বলতে, কারণ তারা এরকম একটা বৈরী আবহাওয়া উপেক্ষা করে পরীক্ষা দিতে আসছে বলে আসলে পরীক্ষাটা নেওয়া হয়েছে আর কি।
স্পেশাল, ওরা সবাই বিজয়ী, ওরা সবাই বিজয়ী।
হ্যাঁ, ঠিক আছে। তো সেই জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি একটা পোস্টের মাধ্যমে তোমাদেরকে thanks জানাইছি, তারপর আমি আজকে আবার একটু লাইভ একটু thanks জানালাম আর কি। ওকে, আচ্ছা,
আচ্ছা, তাহলে আমরা একটু নামগুলো পড়ি। 27 হচ্ছে অনুপ ভৌমিক, ও পেয়েছে 57.25, সিনথিয়া বিনতে বেলায়েত 57.75, জান্নাতুল মাওয়া সুমাইয়া 58, ফাহমিদা ইয়াসমিন মিম 60.25, ফারহাত হাসান 60.25, সাবিহা Jannat Raisa 61। এরপর আমরা চলে যাব হচ্ছে টপ 20-র মধ্যে চলে যাব। আচ্ছা, 21st, ও হচ্ছে নাম নাই, ঠিক আছে, ও মনে হয় রেজিস্ট্রেশন করে না, এই জন্য এরকম হয়েছে। 61.5। Yasra Fahmida 62, Suraiya Parvin 62.5, Farzana Sultana Priti 63, Chishti 63.25, Galib Faisal Rion 63.25, পনেরো, ও হচ্ছে রেজিস্ট্রেশনের ধার ধারে নাই, ঠিক আছে, 63.25, Muntaha Tasnim 64.5, Momena Islam 65.75। এ তোমরা যদি থাকো এখানে কিন্তু জানাও।
আচ্ছা তোমরা হ্যাঁ একজন দেখলাম হচ্ছে যে যেমন সুরাইয়া পারভিন, সুরাইয়া পারভিন কমেন্ট করছো, সম্ভবত তুমি মনে হয় এই জায়গাতে আছো না?
কোন বিভাগের ভাইয়া? এটা হচ্ছে নোয়াখালী, নোয়াখালী চলতেছে।
তো হচ্ছে এখানে একটু আগে দেখলাম সুরাইয়া পারভিন নামে 19তম। তো হচ্ছে সেক্ষেত্রে তোমরা একটু জানাও এরকম।
হ্যাঁ, ময়মনসিংহের রেজাল্ট দিব আমরা।
হ্যাঁ, ময়মনসিংহের রেজাল্ট তো আজকে থাকবে।
আমি আবার একটু বলে নিই, আমরা তিনটা জায়গায় রেজাল্ট দিব, নোয়াখালী, দিনাজপুর, তারপর ময়মনসিংহ, এবং তারপরে কম্বাইন্ড রেজাল্টটা আমরা দেখবো যে কোন বিভাগ আগায় আছে। এবং আজকে একটা মানে এর আগে কখনো এরকম দেখি নাই মানে তো, এবং ওদের আজকে একটু চোখ খুলে দেওয়াটা ইম্পর্টেন্ট, যে চোখ খুলে দিব আমরা, তোমরা যারা দিনাজপুর এবং নোয়াখালীর আছো, ঠিক আছে, এটুকু বলতে পারি।
আচ্ছা
ভাই আমি অন্য নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করছিলাম, বাট অন্য নাম্বার দিয়ে দিছি। আচ্ছা, তারপরে তোমার রেজাল্ট যাবে আশা করতেছি।
ওকে, আমরা কততে ছিলাম?
ওকে, মুনতাহা তাসনিম 64.5, এরপরে মোমেনা ইসলাম 65.75, আল আয়াত 66.25, MD Tahsan 66.25, Biplob Ahmed 66.75, Humaira Akter 68.75, Tasnif Jahan 69.75, Jannatul Adan 70, Faiza Jannat 74.5, Ripon Islam 76.25, Jannatul Ferdous 78, Sabiha Tabassum 78.25, Samiha Binte
আমরা কিন্তু ফার্স্ট সেকেন্ড থার্ডে প্রবেশ করে ফেলছি কিন্তু। হ্যাঁ,
79.75। এবং যে ফার্স্ট হয়েছে নোয়াখালীতে, ওর নাম হচ্ছে আমরিন ফাতেমা, ও হচ্ছে 84। দেখছো, ও একটা মানে কাজ করছে, সেটা হচ্ছে ফার্স্ট টাইম না সেকেন্ড টাইম একটা ঘর ছিল, এটা ও পূরণ করে নাই, এটা কিন্তু ব্যাপারটা ঠিক হয়নি, এটা পূরণ করা উচিত ছিল তোমার। ওকে, যাই হোক, ওর 3 নাম্বার কাটলেও ও আসলে ফার্স্টে হইতো, যার কারণে আর কোনো কনফিউশনই নেই ও যে ফার্স্ট হবে। ওকে, তাহলে এই গেল নোয়াখালী। নোয়াখালী টপ 20 আমাদের পক্ষ থেকে গিফট পাবে। ওকে, আমরা এরপরে চলে আসবো হচ্ছে দিনাজপুর। তোমরা তো বলতে পারো ভাই ময়মনসিংহ বেশি কেন দিচ্ছেন, বেশি কেন দিচ্ছেন? তোমরা রেজাল্ট দেখানোর পরে তোমরাই কো ভাই ময়মনসিংহকে বেশি দেওয়া উচিত,
তোমরা বলে দাও যে সব দিয়ে দেন।
না দিলে আসলে অন্যায় হবে। কেন? আচ্ছা, জান্নাতুল ফেরদৌস ও মনে হয় 4 লিখছে, তার মানে ও মনে হয় ফোর্থ হবে, তাই না?
চতুর্থ হয়েছে সম্ভবত।
কংগ্রেচুলেশন তোমাকে। আমরা দিনাজপুরে চলে যাই। দিনাজপুরেরও আমরা টপ 30 পড়বো, কিন্তু টপ 20 পুরস্কার পাবে। আনিকা ইয়াসমিন আফাফ 62.75, সায়েদ সামিয়া ইসলাম ও পেয়েছে 63, আল মামুন 63, মুক্তাদির আজাদ অর্পণ 63.5, তামান্না ইসলাম বন্যা, আমরা কিন্তু দিনাজপুরের রেজাল্ট দিচ্ছি এখন, ওকে। তামান্না ইসলাম বন্যা 63.75, Azmain Shams Rakin 64, Abu Shahid 64.5, Rakib Hossain 64.75, এরপরে মাহিউজ্জামান তাসিন 65.75, 21 রেজিস্ট্রেশন করে নাই কিন্তু রেজাল্ট আমরা তারপরে পাঠাবো, 65.75, মেজবাউল হাসান জিমুন, স্পেলিং একটু ভুল হইতে পারে, তোমরা কিছু মনে করো না। ওই যে কেউ একজন বলছে সামিয়া বিনতে জাফর, ও ওর বান্ধবীকে ডাকতেছে আর কি,
জোরে ডাক দিচ্ছে,
জোরে ডাক দিচ্ছে, ভালো, বান্ধবী ভালো করলে খুশি হওয়া উচিত, ভেরি গুড। মেজবাউল হাসান জিমুন 66.25, এরা কিন্তু পুরস্কার পাবে। খাদেমুল হক 67.25, নাজিফা তাসনিম 67.5, আমিনুল ইসলাম 68.25, তারপরে শবনম মুস্তারি 68.5, সামিহা আফরোজ 69.25, এরপরে নাহিদা আক্তার নীলা 70.25, এরপরে মোসাম্মদ নাবিলা আক্তার নিশি, নাবিলা আক্তার নিশি 71.5, এরপরে তাসকিয়া ইজান্নাত 71.5 75, মোসাম্মদ আইরিন বিনতে জুই 72.25, হিমেল রয় 73। আমরা টপ 10-এ চলে আসছি দিনাজপুরের। মোসাম্মদ শ্রাবন্তী প্রিয়ন্তী লুইপা, দুইজন হতে পারতো কিন্তু একজন। আচ্ছা ভালো, তিনটা নামই আসলে তিনটা নামই আলাদা, তিনজন হওয়ার সম্ভাবনা ছিল, ঠিক আছে।
আলাদা আলাদা,
আচ্ছা মেনশন করতেছি জাহাঙ্গীর আলম, যাই হোক, সামিউল ইসলাম 75.25, সরি সাইমুল, এই ভুল হতে পারে কিছু মনে করবেন, তাড়াতাড়ি যাচ্ছে তো তোমার সময় নষ্ট না হয়।
সাইমুল ইসলাম। সময় নষ্ট করে লাভ নাই।
আবু রায়হান রাহাত 75.75, সাদিয়া ইসলাম জারিন তারপরে 76.25, এরপর হচ্ছে আফিয়া ইবনাত অনন্যা 76.25, মাহি 79, এরপর রেজওয়ানা রাহি 72.5, এরপর হচ্ছে রাফিকুন ফেরদৌস ঈশা 83.75, এবং ফার্স্ট যে হয়েছে মোহাম্মদ মুস্তাহিদুল ইসলাম 86.5।
82 পয়েন্ট ইসলাম।
তোমাদের সবাইকে কংগ্রেচুলেশনস, তোমরা হচ্ছে দিনাজপুরের টপার, দিনাজপুরের একটা কি শিক্ষা বোর্ড, তাই না? আচ্ছা এবার আমরা ময়মনসিংহে আসবো। আচ্ছা তো ময়মনসিংহে আসলে এসে আমরা আসলে টপ 40 থেকে পড়বো, কারণ টপ 40 পর্যন্ত আমরা আসলে গিফট দিব, এই জন্য টপ 40 থেকে পড়বো। এখানে একটা জিনিস খেয়াল করছো তুমি, তাকায় দেখো নাম্বারটা দেখো, একই প্রশ্নে পরীক্ষা নিছি, তুমি দেখো পড়াশোনা যে আসলে করতে হবে, যে নোয়াখালী আর দিনাজপুরবাসী এই Divisional এক্সাম দিয়ে এটা তার একটা প্রমাণ হয়ে গেল। তুমি তাকায় দেখো নাম্বারটা, 40তম নাম্বার হচ্ছে 81, দেখছো অবস্থা?
না, এটা অন্তর আমি একটু বলি, সেটা হচ্ছে আমি যখন মনে করো যে ইয়েতে ছিলাম, বুঝছো, কিন্ডার গার্ডেনে পড়তাম আগে ছোটবেলায়, এবং আমি সত্য কথা হচ্ছে ক্লাস মনে করো হচ্ছে 7-8 পর্যন্ত হচ্ছে আমি কিন্ডার গার্ডেনে ছিলাম। তো ওই জায়গাতে এরকম যেটা হয়েছিল যে ওই জায়গাতে যখন হচ্ছে আমি পরীক্ষা দিতাম, স্টুডেন্ট ছিল ধরো ক্লাসে 30-35 জন, তো পরীক্ষা কোন রকম দিলেও দেখা যেত ফার্স্ট হয়ে যাওয়া যেত, মানে সহজ, ওকে, এরকম একটা ব্যাপার আর কি। হ্যাঁ, আর ব্যাপারটা যেটা হয়েছে যে হচ্ছে যখন আমি এরপরে আরেকটা বড় কলেজে গেলাম, স্কুলে গেলাম, তো হচ্ছে তখন দেখা গেল হচ্ছে সেম পড়ালেখাই যখন আমি করতেছি, কিন্তু ওই পড়ালেখা দিয়ে আমি হচ্ছে টপ 10 এর ভিতরে থাকতে পারতেছি না। ব্যাপারটা এরকম ছিল। কারণ হচ্ছে তুমি যখন একটা বড় গণ্ডিতে যাবা, ঠিক আছে, তখন আলটিমেটলি তোমার যে হচ্ছে রিয়েলাইজেশনটা সেটা হবে যে হচ্ছে আমার পড়ালেখার কি অবস্থা, আমার আলটিমেট যে হচ্ছে সিচুয়েশনটা এটা কিরকম আছে। তো এই যে এরকম পরীক্ষার মাধ্যমে তোমরা চিন্তা করো, অনেকে আমি জানি যে হচ্ছে এই পরীক্ষাগুলোতে লাভ কি, লাভ হচ্ছে এটা, তুমি কম্পারিজন করার একটা সুযোগ পাচ্ছ যে তুমি কোন অবস্থায় আছো, ঠিক আছে। ওই জায়গাতে দেখা হচ্ছে আমি কাউকে ছোট করতেছি না, আমি জাস্ট তোমাদের দেখাইতে যাচ্ছি যে অন্তর যেটা বললো যে হচ্ছে চোখে আঙ্গুল দিয়ে দেখায় দেয়া, যে ওই জায়গাতে নোয়াখালী দিনাজপুরে তোমরা যারা হচ্ছে একেবারে শুরুর দিকের যারা আছো, ফার্স্ট সেকেন্ড যারা, তাদের নাম্বার ছিল হচ্ছে 80-র ঘরে, ওকে।
সেকেন্ড সেকেন্ড ফার্স্ট সেকেন্ড, এমনি 40তম।
আর এই জায়গাতে দেখা হচ্ছে আমরা 40তমতে আসছি, 40তমতে তার নাম্বার হচ্ছে 81, ওকে। তো এই ব্যাপারগুলো তোমাদের হচ্ছে একটু মাথায় রাখতে হবে যে হচ্ছে আমি কোন জায়গাতে আছি, হ্যাঁ।
পড়াশোনা করতে হবে।
এটা এখন এইটা দেখে তুমি যদি হচ্ছে, আমি জানি এই জায়গাতে দেখে অনেক হচ্ছে আজকেই মেসেজ দিতে পারো, ভাই খুব হতাশ লাগতেছে, এই হতাশ লাগতেছে বললে মনে করবা যে এই মেসেজটা আমার পাঠাইছো, সাথে সাথে মনে করবা মাইনুল ভাই আমার দুইটা চর দিছে, ঠিক আছে, কথা হচ্ছে এটা। কারণ কি, তুমি হতাশ লাগতেছে চিন্তা না করে আমি কোন অবস্থায় আছি এইটা চিন্তা করে যদি হচ্ছে আমি আজকে থেকে পড়া শুরু করতাম তাহলে এটা লাভ হইতো, বুঝতে পারছো কথাটা? আর তুমি কি শুরু করছো, তুমি হচ্ছে নিজের একটু মন করে হচ্ছে হতাশ লাগা একটু অ্যাস্থেটিক ভাব নিচ্ছ আর কি, যে আমার ভালো লাগতেছে না কিছু, বুঝছো, আর কিছু না, ওকে। তো এই জায়গাটা হচ্ছে তোমার বুঝতে হবে। এরপরে বুঝার পরে আমি এটাও জানি তুমি নিজে জানো যে আমার কি করতে হবে, সেটা করতে হবে, শুধু বুঝে লাভ নাই। আমরা আগেই অন্তর
আচ্ছা, আগে যেটা ছিল যে আমি অমুক জেলায় আছি, ওখানকার টিচাররা ভালো, এই জন্য আমার পড়াশোনা ভালো হয়। এখন কিন্তু ব্যাপারটা এরকম না, অনলাইন আসার পরে সবাই সমান গাইডলাইন পাচ্ছে, সবাই সমান পড়াশোনার সুযোগ পাচ্ছে। তো এই ব্যাপারটা কিন্তু তোমার খেয়াল রাখতে হবে, ওকে? আচ্ছা, তো এখন যদি আমরা একটু দেখি, আমরা টপ 40 থেকে যাই, যে জারিন আক্তার জুথি 81, এরপরে হচ্ছে
5 মিনিট ওয়েট করো,
মুস্তাসফিয়া জান্নাত 81.25, এরপরে 38 38তম হচ্ছে আবিদা সুলতানা তাহমিনা 81.25, তারপরে দুজে হাসান রহিম 81.75, তারপরে এই যে রেজিস্ট্রেশন করেনি এমন একজন 81.75, এরপর হচ্ছে প্রিয়ন্তিকা বণিক 81.75।
আরে শেষ করুক না ভাই, কাটো।
আচ্ছা, মাইনুল একটু কন্টিনিউ কর, আমি একটু আসছি।
আচ্ছা, কত পর্যন্ত গেলি অন্তর? অন্তর কত পর্যন্ত গেলি?
6 থেকে শুরু, 36।
আচ্ছা 36 থেকে। আচ্ছা 36 হচ্ছে নেম not found, তার মানে হয়তো রেজিস্ট্রেশন সম্ভবত করে নাই বা হচ্ছে নাম ইয়ে করে নাই, তো হচ্ছে তার নাম্বার হচ্ছে 81.75। তারপর হচ্ছে কি প্রীতিকণা বণিক, তার নাম্বার হচ্ছে 81.75, সে হচ্ছে 35তম পজিশন তার। তারপর হচ্ছে এমডি সজীব হাসান 82। তারপর হচ্ছে 33তম হচ্ছে উম্মে হাফসা, তার নাম্বার হচ্ছে 82। তারপরে সারিয়া নৌসিন, তার নাম্বার 82.25। তারপর হচ্ছে জানবী সাহা, তার নাম্বার হচ্ছে 82.5। লামিয়া আমা, তার নাম্বার হচ্ছে 82.75। Fatema Tabassum Sara 83.75। Name not found, আবারও মনে হয় কেউ এরকম রেজিস্ট্রেশন ছিল না, তার নাম্বার আসছে হচ্ছে 84। তারপর হচ্ছে সিলভিয়া ইসলাম তোয়া, তার নাম্বার হচ্ছে 84। এমডি ফাইজুল্লাহ মাহির, তার নাম্বার 84.25। 25তম মাসুম রানা 85। প্রত্যয় ভৌমিক স্বচ্ছ, তার পজিশন 24তম, নাম্বার হচ্ছে 85। মেহজাবিন বাসারাত প্রান্তি, তার নাম্বার 85। তার মানে দেখা হচ্ছে আমরা 23তমতে আছি এখন, তো 23তমতেই কিন্তু নাম্বার কিন্তু চলে আসছে 85। ওকে, তাহলে তারপরে কিন্তু আরো কিন্তু হচ্ছে 22 জন আছে। ওকে, আমরা যাচ্ছি, আমরা 22তমতে আসছি। AHM Tashrif 86.25, Moshiur Rahman Hasan 86.25, Mahmuda Sultana Riya 86.25। তারপর হচ্ছে ইসরাত জাহান 86.5। আচ্ছা, ময়মনসিংহে কিন্তু আমরা যাদের রেজাল্ট দিচ্ছি তারা যদি তোমরা লাইভে থেকে থাকো একটু কিন্তু সাড়া দিতে পারো, হচ্ছে ওই যে আমরা যেরকম উপস্থিত স্যার লাভবাহিক এরকম হচ্ছে সাড়া দিতাম, তো তুমি কিন্তু একটু সাড়া দিতে পারো যে হচ্ছে আমি লাইভে আসি কি নাই। ওকে, আচ্ছা আমরা সামনে আগাচ্ছি। ইসরাত জাহান পর্যন্ত আমরা ছিলাম 86.5। তারপর হচ্ছে 18তম এমডি সিয়াম শাহরিয়ার 87.25। তারপর হচ্ছে 17তম মীর এমডি ফুজাইল, আচ্ছা নাম স্পেলিং ভুলও হইতে পারে, তোমরা মাইন্ড করো না, 87.25। তারপর হচ্ছে আশা ড্যারিং, তার নাম্বার হচ্ছে 87.5। Shafi Sadia 87.5। Ruwaida Tahiyat 87.75। Adri Joyita Das, তার নাম্বার হচ্ছে 87.75। 12তম ইফতিকার আহমেদ রাদ, তার নাম্বার হচ্ছে 88। আমরা কিন্তু টপ 10 এর কাছাকাছি চলে আসছি। তারপর হচ্ছে অদিতি সরকার 88.25। আমরা টপ 10-এ প্রবেশ করার আগে দেখা হচ্ছে নাম্বার কিন্তু 88.25 চলে আসছে। ওকে, তার মানে ব্যাপারটা কিন্তু আসলে মানে ওই জায়গাতে যে রেজাল্টটা যে অনেক ভালো হয়েছে এটা অস্বীকার করার কিন্তু ওয়ে নাই। ওকে, পরীক্ষা কিন্তু আমরা সেম প্রশ্নে নিয়েছিলাম তিনটা জায়গাতেই, হচ্ছে ময়মনসিংহে এবং হচ্ছে দিনাজপুর, নোয়াখালী, তিনটা জায়গাতেই একই প্রশ্নে পরীক্ষা হয়েছে। ওকে, তো এই জায়গাতে আমরা টপ 10-এ আগ পর্যন্ত কিন্তু আমরা 88.25 পেয়ে গেছি। আমরা টপ 10-এ প্রবেশ করতেছি এখন। টপ 10 এর মধ্যে প্রথমে যে হচ্ছে 10th আছে হচ্ছে তারান্নুম, তার নাম্বার হচ্ছে 88.75।
নাজহা তাবাসসুম 88.75, অষ্টম আবিদা সুলতানা 89। তার মানে দেখো হচ্ছে আমরা কিন্তু 90-র ঘরে চলে যাচ্ছি। ওকে, তো 90-র ঘরে। আচ্ছা, আহমেদ নওয়াজ যেটা বলছো যে হচ্ছে ময়মনসিংহ ভার্সেস ঢাকা, আমরা এগুলো কম্পেয়ার করব, টেনশন নেওয়ার কোনো কারণ নাই। হ্যাঁ, কিন্তু ঝামেলাটা হয়েছে যেটা, ময়মনসিংহ আর ঢাকা পরীক্ষাটা যেহেতু আমরা একদিনে নিতে পারছি না, তো সেম প্রশ্ন যেহেতু হচ্ছে না, এই কারণে হচ্ছে আমাদের এই জায়গাতেই করতে হবে। এখন ব্যাপারটা যেটা, তুমি কম্পারিজনের কথা বলছো ময়মনসিংহ আর নোয়াখালী, কিন্তু তুমি যখন কম্পিটিটিভ এক্সামে যাবা, ঠিক না, যখন হচ্ছে ভর্তি পরীক্ষা দিবা, তখন নিশ্চয়ই ময়মনসিংহ আর নোয়াখালী কম্পিটিশন বা হচ্ছে নোয়াখালীটা দিনাজপুর এটা হবে না, তখন সারা বাংলাদেশ হবে, ঠিক আছে? তো হচ্ছে মাথায় কিন্তু ওইটা রাখতে হবে। তুমি যদি চিন্তা করো এই যে কথাটা আসছে, এই কথাটা কিন্তু নোয়াখালী দিনাজপুরবাসীর মাথায় যখন ঢুকবে তখন মনে মনে চিন্তা করবে, হ্যাঁ আসলেই তো আমার সাথে কেন এই ময়মনসিংহের ইয়ে করতেছে, নোয়াখালীর কম্পিটিশন হবে ফেনীর সাথে, ঠিক না, নোয়াখালীর কম্পিটিশন হবে ওইদিকে হচ্ছে ভোলার সাথে, ওইদিকে মনে করো হচ্ছে লক্ষ্মীপুরের সাথে, চাঁদপুরের সাথে, এরকম চিন্তা করবে। তো এই চিন্তা মাথায় আসছে মানে তুমি আরো বিপদে পড়ে যাবা, সাবধান।
বিপদে আছে।
কারণ কম্পিটিশন যখন হবে, কম্পিটিশন সবাই সেম, তোমার মাথায় এটা রাখতে হবে। তোমার কম্পিটিশন ঢাকাবাসীর সাথে হবে, তোমার কম্পিটিশন নোয়াখালীবাসীর সাথে হবে, তোমার কম্পিটিশন রাঙামাটিবাসীর সাথে হবে, ঠিক আছে?
কিন্তু আমরা একটা মোটামুটি একটা আইডিয়া দিচ্ছি আসলে তোমাদের, যে তোমাদেরকে আগাইতে হবে।
কম্পিটিশনে সবাই সেম। ওকে,
যেমন এর আগে আমরা রাজশাহীর সাথে যখন কম্পিটিশন করছি তখন দেখছি যে রাজশাহী আগায় গেছে। তো যাই হোক, এবং আচ্ছা একটু অ্যাডভার্টাইজমেন্ট, সেটা হচ্ছে আমাদের প্রি মেডিকেল এবং সেকেন্ড টাইম কোর্সে কিন্তু ভর্তি চলতেছে, তোমরা সবাই জয়েন করতে পারো।
তো এই ব্যাপারটাতে সাবধান, হ্যাঁ, এটা কিন্তু মাথায় নেওয়া যাবে না।
এবং এখানে পড়ার সময় কে ঢাকা, কে ময়মনসিংহ, কে নোয়াখালী, কে দিনাজপুর, এইরকম আলাদা করে কিছু নাই, সবার একই ক্লাস একই পরীক্ষা, ঠিক আছে? এখানে পরীক্ষা দিয়ে বা এখানে ক্লাস করে তুমি একই লেভেলে আসতে পারো, এই হচ্ছে কথা। এবং বাংলাদেশের সবচেয়ে বড় প্রি মেডিকেল এবং সেকেন্ড টাইম ব্যাচ কিন্তু আমাদের, ওকে?
সেকেন্ড টাইম দুইটাই কিন্তু সবচেয়ে বড়। হ্যাঁ,
আচ্ছা, এরপরে আমরা 10 দেখলাম তারান্নুম, তাই তো? এরপরে হচ্ছে নাজা তাবাসসুম।
আচ্ছা, একটু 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 দেখেছে এই ফুজাইল আছে এই জায়গাতে, ওকে।
হ্যাঁ
তা আমি ওর নামটা হচ্ছে ইয়ে করার সময় আমি ভাবতেছিলাম আমি ভুল বলছি কিনা, তো হচ্ছে লাইভে এসে বলছে ওর নামটা এখন পর্যন্ত আমি সঠিক বলছি।
হ্যাঁ, বাহ বাহ বাহ,
ওকে, আচ্ছা ঠিক আছে, তোমাকে ধন্যবাদ আমাকে অ্যাপ্রিশিয়েট করার জন্য, ঠিক আছে।
কই
আছে এই জায়গাতেই ছিল একটু, এই যে এই জায়গাতে হচ্ছে সে হচ্ছে 17তম। আচ্ছা ঠিক আছে, thank you.
কোথায়? আমিও ঠিকই বলতাম।
ওকে, আচ্ছা ঠিক আছে, আমরা সামনে আগাই।
আচ্ছা, নবমে আসি, নাজা তাবাসসুম 88.75, Abida Sultana 89, MD Khalid Saifullah Labib 89, এরপর বর্ষা সরকার 90, এরপর আসির ইন্তেসার রাফি। আচ্ছা, তোমাদের এই গিফটগুলো কিন্তু মোটামুটি ধরো 10-15 দিনের মধ্যে তোমাদের হাতে পৌঁছে যাবে। আমি একটু বেশি করে টাইম নিয়ে রাখলাম, কম বললে একটু দেরি হলে তোমরা আবার যুদ্ধ ঘোষণা করতে পারো, ভাই আমাকে তো বলছিলেন ভাই।
ঠিক আছে, আপনার একটু দেরি হয়েছে, এই জন্য আগে টাইম চেয়ে রাখলাম, কিন্তু এর আগে চলে যাবে আশা করা যায়। আসিন ইন্তেসার রাফি এরই 90.25, তার আমরা কিন্তু 90 ঘরে চলে গেছি। এরপর হচ্ছে ফোর্থ হচ্ছে মোহনা 91.25, এরপর হচ্ছে ফারিয়া সিদ্দিকা এলমা 91.5, এরপর সেকেন্ড হচ্ছে প্রকৃতি রানী সিং, ও হচ্ছে 95, এবং এরপরে যেটা ফার্স্ট আছে, এবং আমরা এখানে একটু টাইপিং মিস্টেক আছে, মানে 95 এরও ওপরে, বুঝতে পারতেছো অবস্থা? এখানে একটু টাইপিং মিস্টেক আছে, আমি টাইপিং মিস্টেকটা ঠিক করে দিচ্ছি। সেটা হচ্ছে রিশা আকন্দ, ওর নাম্বারটা হচ্ছে 97। রিশা আকন্দ, ওর নাম্বার হচ্ছে 97।
তো এটা লিখে দে, এনে লিখে দে,
লিখতে গেলে আবার আমি নড়াচড়া করতে পারবো না আর কি,
উপরে উপরে একটু আপাতত লিখে রাখ।
আমি 1 মিনিটের জন্য লিখতেছি আর কি, কিন্তু এই নাম্বারটা হচ্ছে 97, এটা হচ্ছে টাইপিং মিস্টেক হয়েছে, এটা হচ্ছে 97, বুঝতে পারছো? এই হচ্ছে অবস্থা। ওকে, দিনাজপুরে টপ 30 করেন, টপ 30 করলে এই যে ময়মনসিংহ যারা আছে তাদের সাথে কি করা হবে, তারা ঘোষণা করতে, তারা বিদ্রোহ ঘোষণা করতে পারে, ভাই এটা তো হইলো না ব্যাপারটা, তাই না? তোমার চেষ্টা করতে হবে পরবর্তীতে এদের সাথে কম্পিট করে যাতে তুমি এবং তোমার ডিস্ট্রিক্ট সহ আগায় নিয়ে আসতে পারো, বুঝতে পারছো? এই হচ্ছে ব্যাপার। এখন বলছে যে আমাদের প্রিপারেশন ছিল না তেমন, সহজ জিনিস ভুল করে আসি। এখন ভুল করার সমস্যা নেই, মেইন পরীক্ষায় ভুল যাতে না করো এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। আমি কি ক্লিয়ার করতে পারছি তোমাদের? ওকে, বাকিদের মার্ক কি পাঠানো হবে না?
পরীক্ষা নেওয়ার উদ্দেশ্যই তো এটা, হ্যাঁ, ভুলগুলা ধরায় দেওয়া।
কেন পাঠাবো না এটা বলো রাফি, প্রথম কথা। আর ময়মনসিংহ 50-র ব্যাপারে আমি চেষ্টা করব, আমি এখনই বলতেছি না, ওটা আমি সবার সাথে কথা বলে আমি এটা চেষ্টা করব, এখনই গ্যারান্টি দিচ্ছি না। 40 পর্যন্ত ডান,
40-এর ডিসিশন হচ্ছে মাইনুল হচ্ছে মাইনুলকে সামনে রেখে হচ্ছে অন্তর ইনস্ট্যান্ট ডিসিশন নিয়ে নিছে, তো 50টা একটু আলাদা করতে হবে।
ইনস্ট্যান্ট নিছি আর ইনস্ট্যান্ট নিছি। 50টা সবার সাথে একটু কথা বলে দিতে হবে।
হ্যাঁ,
দিনাজপুর টপ 30 করলে ময়মনসিংহ টপ 100 করা লাগবে, যুদ্ধ ঘোষণা করতেছে।
আচ্ছা, আমরা আমরা এইটা নিয়ে তর্ক না করি, হ্যাঁ, এটা নিয়ে আমরা তর্ক না করি।
আচ্ছা, আমরা একটু কম্বাইন্ড রেজাল্টে চলে যাই, ঠিক আছে? তাহলে কম্বাইন্ড রেজাল্টে প্রত্যেকবার একটা হাড্ডাহাড্ডি লড়াই আমরা কিছু কিছু সময় দেখতে পারি, কিন্তু দিনাজপুর আর নোয়াখালী কিন্তু সেটা দিতে পারে নাই। এখানে আমরা সিরিয়ালেই দেখতে পাচ্ছি খুবই বাজে অবস্থা।
একজন আছে ময়মনসিংহ, দিনাজপুর,
এখানে নতুন করে নাম পড়ারও কিছু নাই আসলে। 30তমতে একজন নোয়াখালী আছে এবং 19তমতে একজন দিনাজপুর আছে। দেখেই বোঝা যাচ্ছে ওরা দুইজন আসলে যথাক্রমে নোয়াখালী এবং দিনাজপুর ফার্স্ট।
দিনাজপুরের ফার্স্ট,
ওকে, তার মানে এই আজকের যে খেলা, এই খেলায় 30 না মানে 28-1-1 ময়মনসিংহ জিতে গেছে।
30-এর মধ্যে
তাহলে এই Divisional উইনার হচ্ছে ময়মনসিংহ এবং ব্যবধানটা খুবই মারাত্মক। এই মারাত্মক ব্যবধানকে কমাতে পারে শুধুমাত্র তোমরাই পারবা, পড়ালেখা করে পারবা। আচ্ছা, আমি কয়েক মিনিটের মধ্যেই আমাদের যে পেজ আছে ROAD to DMC 2.0 এবং গ্র্যাভিটি মেডিটেশন যে পেজ আছে, এই পেজে এই পেজে সুন্দর করে, এই পেজে সুন্দর করে।
আচ্ছা, আমি একটু অন্তর, আমি একটু ইয়ের কথা বলি, হচ্ছে ময়মনসিংহ ফার্স্টের ব্যাপারে।
আচ্ছা, ও আচ্ছা, ও হচ্ছে 90।
ও 97.5 পাইছে আসলে, 97 না।
আমি আবার একটু লিখে দিই, এটা অবশ্যই সম্মানজনক।
এবং ও কিন্তু অন্তর, আমি হচ্ছে তুই আমার চাইতে ময়মনসিংহে আসলে অনেক কম ক্লাস নিছিস। আমি কিন্তু ময়মনসিংহে rizvi র পরে কিন্তু আমি ক্লাস নিই আর কি ময়মনসিংহে। হ্যাঁ, তো ময়মনসিংহে কিন্তু আমাদের একটা অফলাইন ব্রাঞ্চ আছে, তোমরা জানো কিনা, ঠিক আছে? হচ্ছে ওই অফলাইন ব্রাঞ্চ হচ্ছে rizvi ভাই তো রেগুলার ক্লাস নেয়, আমিও মোটামুটি ভালোই ক্লাস নিতে যাই। তো রিশার যে ব্যাপারটা, ও আমাদের সাথে হচ্ছে ও 25 ব্যাচের এবং হচ্ছে পার্সোনালি চিনি। তো ব্যাপারটা যেটা, ও কিন্তু আমাদের মনে করে হচ্ছে ওই যে প্রি মেডিকেলের ক্লাসেও ছিল, এবং এইবার যে হচ্ছে মেডিকেল কোর্স যেটা আসতেছে অফলাইনে আমাদের, তো ওইটাতেও কিন্তু আছে। তো ওই জায়গাতে রেগুলার ক্লাস নিতে গিয়ে দেখা যাচ্ছে ও ওই জায়গাতেও রেগুলার টপ করে। আমি এখন বলতে পারো যে হচ্ছে ভাই একজনের নিয়ে এরকম বলার কি আছে, আমি একজনকে নিয়ে বলতেছি না, আমি বলতেছি এই ব্যাপারটা যে হচ্ছে ময়মনসিংহের তোমরা যে আসলে রেগুলার পড়ালেখা করো এবং এটা যে হচ্ছে কনসিস্টেন্সি থাকতেছে, এই ব্যাপারটা আমি তোমাদের অ্যাপ্রিসিয়েট করতেছি আর কি। হ্যাঁ, মানে যারা ভালো করতেছে তারা আসলে রেগুলারই ভালো করতেছে, আর যারা এখন বলতে পারো যে ভাই তারা যারা রেগুলার খারাপ করতেছে তাদের কি কামব্যাক করার সুযোগ নাই? এখন রেগুলার খারাপ করার যে ব্যাপারটা, আমার চাইতে খারাপ তো আমার বন্ধুরা কেউ করে নাই, বুঝতে পারছো ব্যাপারটা? আমার চাইতে খারাপ ওরা কেউ করছে? আমি বলবো ভাই আপনি কেমনে খারাপ করছেন? আমি প্রথমবার মেডিকেলে চান্সই পাই নাই ভাই, তাই আমি খারাপ করি নাই? আমি অবশ্যই খারাপ করছি। তারপর কি আমার কামব্যাক হয় নাই? আমার কামব্যাক হয়েছে। আমি এখন অন্তরের চাইতে আগের পজিশনে, অন্তরের পজিশন আগে মেডিকেলে কত? 36তম, 37তম, আমার পজিশন 10ম। ওকে, তো কামব্যাক ওর চাইতে ভালো কামব্যাক হয়েছে। তো ব্যাপারটা তোমার এরকম মাথায় রাখতে হবে যে হচ্ছে কামব্যাক অবশ্যই পসিবল, কিন্তু তোমাকে ডেডিকেটেড থাকতে হবে, তোমাকে ডিটারমাইন্ড থাকতে হবে, তোমাকে হার্ড ওয়ার্কিং হইতে হবে, ঠিক আছে? এই জিনিসটা মাথায় রাখতে হবে। ওকে, কিন্তু সত্য কথা বলতে কনসিস্টেন্সির আলাদা একটা মূল্য আছে, যে হচ্ছে এরকম পড়ালেখা, তারপর হচ্ছে ডিসিপ্লিন, সবগুলো তো হচ্ছে কনসিস্টেন্ট থাকবে, তার একটা এটার একটা ভ্যালু সে পাবে, এটা স্বাভাবিক। ওকে, এটা তোমার, তুমি যদি এখন পিছায় থাকো তোমাকে ওইটা মেনটেন করতে হবে, একটু কষ্ট হবে শুরুর দিকে, কিন্তু সেই কষ্টটা তোমাকে করতে হবে, ঠিক আছে? এটা মাথায় রেখো, এটা আর কি ব্যাপার। এর বেশি আসলে আমার পক্ষ থেকে বলার কিছু নাই। অন্তর ভাই যদি কিছু বলে।
যাই হোক, আমি একটা কথাই বলবো, অনলাইন আসার কারণে পড়ালেখার যে ডিফারেন্স, এই ডিফারেন্স কিন্তু অনেক কমে গেছে এবং এই ব্যাপারটাকে তোমার কাজে লাগাইতে হবে এবং পড়াশোনা করতে হবে ভাই, ঠিক আছে? এগুলো চোখে আঙুল দিয়ে দেখা দিচ্ছে, এটা কিন্তু একটা মেডিকেল স্ট্যান্ডার্ডের মতো পরীক্ষা হয়েছে যে তোমাকে আরো কতটুকু পড়তে হবে। যেমন বগুড়ার একজনের কথা আমি রেগুলার বলি যে ও টপ 30-র মধ্যে ছিল না, টপ 30-র মধ্যে ছিল না, কিন্তু ও ঢাকা মেডিকেলে চান্স পেয়েছে। ওর নাম হচ্ছে কাব্য, আমাদেরই ব্যাচের মেডিকেল ব্যাচের স্টুডেন্ট ছিল, ঠিক আছে? এখনো সম্ভব যদি তুমি চাও। এবং ও একটা কথা বলছিল ডিভিশনালের সময় মাইকে দাঁড়ায়, মাইক দিয়ে যে ভাই এই ডিভিশনাল পরীক্ষা দিতে এসে আমার চোখ কান খুলে গেছে, তারপর থেকে আমি চিন্তা করলাম যে আর ওয়ে নেই, এখন পড়াশোনা করা লাগবে। তারপর থেকে কিন্তু সে পড়াশোনা শুরু করছে এবং কাজ করছে। তোমাদেরও চোখ কান খুলে যাক, তোমার পড়ালেখা করো এবং ময়মনসিংহকে আরো ফাইট দাও সবাই, ঠিক আছে? এইটুকু চাইবো। একটা জায়গা থেকে এত এত স্টুডেন্ট আসলে হবে নাকি, বুঝছো না?
এই আর কি। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর একজন বলছিল যে ভাই 40 থেকে 50 আমাদের তো গিফট দিবেন না, আমাদের নামগুলো একবার করে দেন। আচ্ছা নাম বলে দিচ্ছি, ABM Maruf Hasan. আচ্ছা আরেকটা জিনিস, আর এখন থেকে 10-15 মিনিটের মধ্যে ROAD to DMC 2.0 R gravity meditation এই দুইটা পেজ থেকে আমি রেজাল্টের লিঙ্ক পোস্ট করবো, ওর মধ্যে ঢুকে তোমরা কম্বাইন্ড রেজাল্ট, ডিভিশন আলাদা রেজাল্ট দেখতে পারবে এবং নাম দিয়ে সার্চ দিতে পারবে বা ফোন নাম্বারের লাস্ট 4 ডিজিট দিয়ে সার্চ করতে পারবা, টেনশনের কোনো কারণ নাই। আর আজকে রাত 12টার মধ্যে তোমাদের সবার ফোনে কি একটা করে মেসেজ চলে যাবে, বুঝছো, তোমাদের নাম্বারে। কাজেই তোমার রেজাল্ট যদি তুমি ঠিকঠাক মতো রোল টোল পূরণ করে থাকো তাহলে অবশ্যই তোমার কাছে পৌঁছে যাবে, চিন্তার কোনো কারণ নেই। তুমি নামগুলো জাস্ট পড়ে শেষ করে দেবো। ABM Maruf Hasan, তারপরে নেম not found, তারপরে আশরাফুল আলম, ফারিয়া ইয়াসির, মেহজাবিন আফরিন জিম, মাসুমা হামিদ, তারপরে নুসরাত জাহান সন্ধ্যা, হিফজু হুমা আক্তার, শেখ সাদিব, তারপরে শবনাম জাহান, আর 40তম তো আমরা আগেই পড়ছি জারিনা আক্তার জুথি। তো যাই হোক, তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, রোড টু DMC, DMC স্টেশনের সাথেই থাকো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আবার তোমাদের সাথে দেখা হবে। Good bye. আর হচ্ছে এখন ইংলিশ ক্লাস হচ্ছে, রোড টু DMC 2.0 পেজে একটা ইংলিশ ক্লাস হচ্ছে মডিফায়ারের উপর। তোমরা যারা 25-26 আছো তারা কিন্তু এই ক্লাসটা অবশ্যই দেখো, আমি বলবো সেরা একটা ক্লাস হচ্ছে hsc 25-26 মডিফায়ারের উপর একটা ক্লাস hsc র জন্য। তোমাদের সবচেয়ে কঠিন লাগে চ্যাপ্টার আমি জানি, দেখে ফেলো। Okay, good bye.
মাথাটা গরম করে দিল মইনুল্লাহ rizvi.
এদের মাথাও গরম।